কেন কিছু না মানে কি কি আছে এতে?
কিছু না স্যার, কিছু না, এমনি।
এই দেখি দেখি দেখি,
আমাকে দেখাও কি সমস্যা কি?
না, কিছু না স্যার, এমনি।
হ্যাঁ, কিছু তো আমাদের দেখাও আমাদের।
কিছু না স্যার, এ দেখানো যাবে না স্যার।
এই দেখতে দাও,
পা দুগুন
আচ্ছা ঠিক আছে, দেখেন তো ভ্যানটা, দেখেন তো ভ্যানটা, দেখেন তো কোথেকে আসছে, দেখেন তো ভ্যানটা। কি তোমার এটা? নামো তো দেখি, নামো নামো, দেখেন ভ্যান থেকে নামো, নেমে আসো, নেমে আসো। কি তোমার কি নিয়ে আসছো এটা? কি নিয়ে আসছো?
স্যার, কিছু না স্যার, কিছু না স্যার।
হ্যাঁ, কেন কিছু না মানে কি কি আছে এতে?
স্যার কিছু না স্যার, কিছু না, এমনি।
এই দেখি দেখি দেখি,
আমাকে দেখাও কি সমস্যা কি?
না, কিছু না স্যার, এমনি।
হ্যাঁ, কিছু তো আমাদের দেখাও আমাদের।
কিছু না স্যার, এ দেখানো যাবে না স্যার।
কেন?
এই দেখতে দাও, দেখতে দাও কি এর ভিতর কি আছে দেখি, আমরা দেখি একটু।
কিছু না স্যার, দেখানো যাবে না স্যার। না স্যার, না না স্যার, হাত দুগুন ধরি স্যার, না পা দুগুন ধরি স্যার।
আমরা দেখি না কি আছে। কোন অবৈধ কোনো মাল আছে? অবৈধ কোনো মাল আছে?
না না স্যার, আমি ওইসব কাজ করি স্যার, সত্যি কথা বলতে। পা দুগুন ধরি স্যার।
আচ্ছা তুমি ঠিক আছে, পাথর ধরো না, তোমার অবৈধ কিছু আছে এখানে ভিতরে?
না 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 স্যার, কিছু নাই।
তাহলে আমাদের কেন দেখাবো?
না, এ দেখানো যাবে না স্যার, এ দেখানো যাবে না স্যার।
তুমি দেখাও আমাদের। কেন?
দেখাও আমাদের একটু, দেখাও দেখাও দেখাও
না না না,
কেন
দেখাও আমাদের একটু খুলে দেখাও দেখাও দেখাও।
দেখানো যাবে না স্যার।
কি দেখি দেখি।
না স্যার, না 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 স্যার, দেখানো যাবে না স্যার।
আরে এই দেখো দেখো তো, দেখো তো।
দেখি দেখ, খুলেন তো।
আমরা হাত দুগুন ধরি স্যার, স্যার দেখানো যাবে না স্যার, হাত দুগুন ধরি।
দেখি দেখো তো, দেখো তো।
যাই ভাই, দেখেন তো, যাই ভাই, দেখাও দেখাও, এর ভিতরে কি আছে দেখাও।
না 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 স্যার, না স্যার, দেখতে পাবেন না স্যার।
এই যে মাদক, কি এটা?
স্যার স্যার এই দোকানের তো ওই যে, হ্যাঁ স্যার, ওই দোকানে তো বাদ
এ তো ফল দেখছি।
কি অবস্থা এগুলো, কি অবস্থা
দেওয়া
এই ফলের কি অবস্থা? তুমি এই কোথায় নিয়ে আসছো ভাই?
এগুলো কি?
তুমি এটা ভাই
স্যার, দোকানের থেকে নিয়ে আসি স্যার। আমি ওই বাদ দেওয়া আছে, বাসি না সেই সব করে থাকে সেই, তাই আমার নিয়ে আসি। আমার একটা ছেলে একটা মেয়ে স্যার।
এই পচা জিনিস খাবা?
তুমি খাওয়াবে?
স্যার কি করবো, আমার সামর্থ্য নেই, আমি কিনতে পারিনি স্যার। আমি বিশাল গরিব লোক, আজকে ইনকাম করতে পারিনি স্যার।
কি বলে স্যার?
তুমি এই জন্য তুমি তো শরীর খারাপ হবে তো বাচ্চার এগুলো।
কি করবো স্যার, আমার এই টাকা নেই, কিনতে পারিনি স্যার।
আল্লাহ, তুমি এগুলো তুমি এই পচা খাবার খেলে তো বাচ্চা অসুস্থ পাবে তো ভাই তোমার। ভাই এ ভাই তুমি এটা নিয়ে আসছো কেন ভাই?
স্যার কি করবো, আমার কাছে টাকা নেই স্যার, নেবেন না, এ কথা নেবেন না স্যার।
তুমি ভাই পচা খাবার তুমি খাবে ভাই?
আমার হ্যাঁ স্যার, আমি কিনতে পারিনি স্যার। আমি দুপুরবেলা ভাত পর্যন্ত খাইনি স্যার।
তুমি
স্যার আমি সারাদিন ইনকাম করতে পারিনি, আমার ব্যাংক খারাপ হয়ে গেছিল, আমি ঠিক করেছিল, ওই যে মেলা টাকা খরচ হয়ে গেছে স্যার।
কেন কেন
আমার দুটো ছেলে পিলি খাইতে পারে না ঠিক মতন, আমি ইনকাম করতে পারিনি স্যার। আমার এ করে নেবেন না স্যার। এখন আমার দিতে হবে, আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার।
এই ফল আমরা ফেলে দিব, এই ফল ফেলে দেবো, ফেলে দেবো। এই ফল আর তোমাকে দিতে হবে না তো।
স্যার নেবেন না স্যার,
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার। স্যার নেবেন না স্যার।
না ঠিক আছে,
ছেড়ে দাও।
স্যার স্যার
এই কান্নাকাটি করো না, কান্নাকাটি।
কি করবো
না ভাই, তুমি কাঁদো না ভাই, তুমি এদিকে আসো, তুমি এদিকে, তোমার কাছে আসো ভাই,
স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে।
স্যার কি বলে শোনো, স্যার কি বলে শোনো,
তুমি কাছে আসো ভাই। আর কি বলে? তুমি অনেক কষ্ট করে আসলে তুমি অনেক কষ্ট করছো ভাই, আমি জানি তোমার কষ্ট বুঝি ভাই, আমি তোমার দেখতেছি ভাই, প্লিজ ভাই, তুমি কান্নাকাটি করো না, হ্যাঁ? তুমি কান্নাকাটি করো না, তুমি কষ্ট পেয়েছো?
স্যার, আমার না খেয়ে থাকবে বাচ্চা দুটো আমার কান্দে সারা রাত ফল না নিয়ে গেলে কি করবো স্যার? আমার পুঁজি নেই কেনা।
না ভাই, তুই আমার বুকে আয় ভাই, তুই কান্নাকাটি করিস না ভাই, ভাই তুই কান্না করিস না ভাই, আমার কষ্ট দেখে আমার অনেক কষ্ট হচ্ছে ভাই।
স্যার।
এই স্যার কি বলে সেটা শুনো, স্যার কি বলে সেটা শুনো।
কান্নাকাটি করিস না ভাই, আমি দেখছি ভাই, তোকে আমি দেখছি ভাই, তোকে আমরা দেখছি ভাই। তো একমাত্র ভ্যানটাই উপার্জন ব্যক্তি, উপার্জনের মানে একমাত্র আস্থা ভাই, আমারটা বুঝি ভাই, তুই কান্দিস না ভাই।
কি করবো আমি? আমার বাচ্চা দুটো না খেয়ে থাকবে স্যার।
আমার
আমার ওইগুলো খালাই টালাই স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে কেমন কি করবো আমি?
আমি সে ব্যবস্থা আমরা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, সে ব্যবস্থা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, প্লিজ ভাই।
না স্যার,
আচ্ছা, আমাদের তো তোমাদের কিছু হেল্প করে তুমি নিবে ভাই?
না স্যার, আমি নেবো না। আমার ওইগুলো যতটুকু ইনকাম করি না খেয়ে থাকবো থাক স্যার, না লাগবে না স্যার, না না স্যার, না।
না তুমি নেও ভাই, প্লিজ ভাই। তুমি একটু না ভাই, তোমার কি কিছু হেল্প, তোমার কিছু হেল্প করবে ভাই? অবশ্যই হেল্প করবে ভাই। না ভাই, তুমি কি তোমাকে এটা রাখো ভাই,
কি করি না, কি করবো স্যার?
না তোমরা দাও ভাই কিছু, যা তোমার যা কিছু দাও ভাই, যেটা পারো ভাই। তুই এটা নে ভাই, তুই কিছু ভালো ফল বাসায় নিয়ে যাবি তোর বাচ্চাদের খাওয়ার জন্য ভাই।
কি বলি আমরা, আমার কি করে সাহায্য করলেন স্যার? আমার দিন আমি কখনো করতে না, আমি গরিব মানুষ স্যার।
ঠিক আছে ভাই, আমি তোর কষ্ট বুঝি ভাই, ঠিক আছে ভাই, তুই কান্দিস না ভাই, তুই কান্দিস না ভাই,
স্যার, স্যার আমি দুনিয়ায় মনে করতাম স্যার পুলিশ ভালো না, আর সত্যি পুলিশ খুব ভালো মানুষ স্যার,
তুই কান্দিস না ভাই, কান্দিস না ভাই, ঠিক আছে
সত্যি ভালো স্যার।
তুই যা ভাই, ঠিক আছে ভাই, তুই যা ভাই।
স্যার আপনার সেলুন চালাই স্যার, সত্যি আপনি খুব ভালো মানুষ স্যার, সত্যি সেলুন চালাই স্যার। স্যার ভালো থাকবেন স্যার। স্যার।
করবে কে শাসন? বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।